ভালোবাসি আমি। বিবেক বেকার যেথা চেতনা জোকার, বিবেক বেকার যেথা চেতনা জোকার, তবুও ঝরাই ঘাম রক্ত। বিবেক বেকার চেতনা জোকার, তবুও ঝরাই ঘাম রক্ত। রবি নজরুলের মাটিতে থাকি, আমি বাংলার ভক্ত, আমি বাংলার ভক্ত, আমি বাংলার ভক্ত, আমি বাংলার ভক্ত, আমি বাংলার ভক্ত।
শুভ দুপুর। প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের স্নেহ। আমরা কর্মে বিলম্বিত হয়ে গেছি, মঞ্জিল এসে গেছে, আমরা শুরু করব আমাদের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের নিউ আনন্দলোক অপেরার আমি বাংলার ভক্ত। মুখ্য ভূমিকায় অনুভবদা আছেন, দীপিকা আছেন। প্রথম আমরা বরণ পর্ব সেরে নেব। এই চোদ্দোশো একত্রিশ সাল যাতে আমাদের ভালো যায়, আমরা একটি পরিবার, প্রত্যেকে এই মানসিকতা নিয়ে আমরা চলাফেরা করব। একটা সংসারে থাকতে গেলে যেমন অনেক অশান্তি হয়, সেরকম হয়তো হতেও পারে, সেগুলো কিন্তু সবটা আমাদেরকে মেনে নিয়ে চলতে হবে। এটা শিখে এসেছি ছোট থেকে, বা যারা নতুন এসেছেন তাদেরকেও এটা জানিয়ে দেওয়া উচিত। একটা যাত্রা দল একটা পরিবার, একটা বছরের জন্য। কারণ আমরা তো সব সময় গ্রাম, দেশের গ্রামের বাইরে থাকি, ঘর পরিবার ছেড়ে যখন গ্রামের মানুষ অন্য মানুষ যখন আনন্দ করে, তখন আমাদের পরিবার ছেড়ে আমাদেরকে দর্শকের মনোরঞ্জনের জন্য হাজার কষ্ট বুকে নিয়েও মঞ্চে আমাদেরকে অভিনয় করতে হয়। তো সেটা একটা খুব টাফ জিনিস। তো সেই জায়গাটা আমরা সত্যি অতিক্রম করতে পারি, এটা শিল্পী বলেই সম্ভব, বিশেষ করে যাত্রা শিল্পী বলেই সম্ভব। কোনো সিনেমা শিল্পীর পক্ষে এটা সম্ভব নয়। যাত্রা শিল্পীরা যেটা পারে সেটা কখনো কোনো সেলুলয়েডের শিল্পীরা পারে না। তো আমরা এখনই বরণ পর্ব শুরু করবো। আজকের বরণ পর্বে আমাদের প্রথমেই রয়েছেন, প্রত্যেকেই মোটামুটি সংসারের দায়িত্ব কাঁধে আছে, আমরা প্রত্যেকেই বাবা মা, কিন্তু একটা সন্তানকে প্রতিপালিত করতে গেলে যা কষ্ট হয়, মঞ্জিলবাবু তার সন্তানকে আমাদের হাতে তুলে দেবেন, সেই সন্তানটাকে প্রতিপালন করার দায়িত্ব হচ্ছে কিন্তু আমাদের। সেই সন্তানটাকে ভালো করে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। সেই সন্তান আমাদের নাটক। আজকের এই নাটকের যিনি নাট্যকার স্বনামধন্য মঞ্জিল ব্যানার্জি আমাদের সামনে উপস্থিত আছেন। মঞ্জিল তাকে বরণ করে নিচ্ছেন আমাদের দলের কর্ণধার বাপিদা। মঞ্জিলদাকে বলবো একটু মঞ্চে আসুন। মঞ্জিলদাকে বরণ করে নিচ্ছেন বাপিদা।
এরপর আমরা বরণ করে নেব প্রথম পুরুষ শিল্পী, তারপর মহিলা শিল্পী, তারপর আমাদের বাদ্যকার, লাইট মাইক, সাজঘর এবং অতিথিবৃন্দ। আমি প্রথম এবার দেখে নেব আমাদের দলের যিনি মুখ্য ভূমিকায় রয়েছেন কুমার অনুভব। অনুভব দা খুবই পরিচিত মুখ, আপনাদের সবার প্রিয়। আমি রিসেন্টলি একটা ওনার ছবি দেখলাম, তখন ওনার একুশ বছর বয়স, আমাকে পাঠিয়েছিল। ওটা ইউটিউব রিলিজ করেছে, পারলে দেখে নেবেন। খুব সুন্দর ছবি, মিষ্টি মধু। বরণ করে নিচ্ছেন আমাদের কর্ণধার বাপিদা। এরপরে বরণ করে নেব মিস্টার অভিক। অভিকবাবু এবছর আমাদের নতুন, উনি যাত্রায় প্রথম এসেছেন। যাত্রা সম্পর্কে একটা ভালো ধ্যান ধারণা নিয়ে যিনি ফিরতে পারেন এবং আগামী বছর যেন ভালো করে কাজ করতে পারেন। অভিকবাবুকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রযোজক বাপিদা। এরপর বরণ করে নেব মিস্টার অগ্নি। মিস্টার অগ্নি, আমরা সব সময় করতালের মাধ্যম দিয়ে এগিয়ে যাব। এবার বরণ করে নেব মিস্টার অরিন্দম। আচ্ছা, এবার বরণ করে নেব অরূপ কুমার। এবার বরণ করে নেব মিস্টার সুভাষ বাবু। এরপর মহিলা শিল্পীদের বরণ করার পালা, আমরা বরণ করে নেব মঞ্জুল। এরপর বরণ করে নেবেন আজকের নাট্যকার, সর্বস্নেহজন, সর্বপরিচিত মঞ্জিল বাবুকে বলবো মঞ্চে আসার জন্য, বরণ করে নেওয়ার জন্য আমার মহিলা শিল্পীদের। প্রথমেই ডেকে নেব আপনাদের সবার প্রিয় মডেলিং কন্যা দীপিকা। দীপিকাকে বরণ করে নিচ্ছে আমাদের নাট্যকার মঞ্জিল ব্যানার্জি মহাশয়। এরপর ডেকে নেব স্নিগ্ধা। স্নিগ্ধা এবছর নতুন যাত্রাতে, আশা রাখি খুব ভালো কাজ করবে। স্নিগ্ধাকেও বরণ করে নিচ্ছে মঞ্জিলদা।
এরপর ডেকে নেব আপনাদের সেই পরিচিত মুখ, বাংলাদেশের মিস রোজিনা। রোজিনা দিকে মঞ্চে ডাকছি। এবং যাত্রার প্রতিভাময়ী অভিনেত্রী মুন্না অধিকারী। মুন্নাদিকে বরণ করে নিচ্ছেন আমাদের নাট্যকার মঞ্জিল ব্যানার্জি মহাশয়। এবার বাদ্যযন্ত্র, যারা সুরের মূর্ছনায় সব সময় আমাদের প্রত্যেকটা দৃশ্যকে ভরিয়ে রেখে দেন।
আজকের এই আমি বাংলার ভক্ত যিনি ভিলেন আছেন, খল চরিত্রে খলনায়ক, সকলের মনোরঞ্জনকারী একজন অভিনেতা, খল অভিনেতা খল অভিনেতা চন্দন হাটি। সবাই একবার জোরদার তালি দেবেন। ধন্যবাদ।
এবারে প্রত্যেকটা সিন কখনো বিরহ, কখনো হাসি, কখনো কান্না, সেই সিনগুলোকে যারা সুরের মূর্ছনায় ভরিয়ে রাখেন, সেই মিউজিশিয়ান আমাদের, যিনি কিবোর্ডে আছেন, যিনি অক্টোপ্যাডে আছেন, যিনি তবলায় আছেন, মানে প্রত্যেকটা সিন যাত্রা শুরু হয়তো কোনো কারণে হয়তো হবে না, কারণ এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ থাকি যে আমরা লেটে পৌঁছাই না, আমরা আগেই পৌঁছাই। তবুও তবুও যদি কখনো এগুলো চরম অভিজ্ঞতা আছে, হয়তো রাস্তায় জ্যামে আটকে, কিন্তু সেই সময় সেই মুহূর্তটাকে পাবলিককে সামাল দেওয়ার জন্য একমাত্র তখন কিন্তু আমাদের এই মিউজিশিয়ান এবং মাইক ভাইদের সাপোর্ট লাগে। তাই আমি আমার মিউজিশিয়ান ভাইকে ডেকে নিচ্ছি। প্রথমেই আমার যিনি কিবোর্ডে আছেন মিস্টার অরূপ কুমার। আমি অরূপ বাবুর আমাদের মিউজিশিয়ানসদের, আমার সহকর্মীদের পুরস্কার তুলে সম্মান তুলে দেওয়ার জন্য মঞ্চে আসছেন আমাদের অভিনেতা অনুভব দা, মিস্টার মান্তু বাবু। মান্তু বাবু আসেননি, দুর্ভাগ্য। মিস্টার রতন বাবু, সবসময় তবলায় লহরা চলবে রতন দা।
খুব ভালো, খুব ভালো। অনেকদিন আগে আমি কাজ করেছিলাম, আজকে বাপিদার ঘরে এসে তার সঙ্গে আমার কাজের সৌভাগ্য হলো। আমাদের লাইট সাউন্ডে যে রয়েছেন মিস্টার শান্টু, অনেকদিন আগে কাজ করেছি ওর সঙ্গে, অনেক বছর পর, প্রায় বারো তেরো বছর পর ওর সঙ্গে আবার দেখা। অভিজিৎ, লাইট অভিজিৎ পুষ্পস্তবক দিচ্ছেন আমাদের মুখ্য ভূমিকায় যিনি আছেন অনুভব দা। প্রসেনজিৎ, প্রসেনজিৎ। এবার আপনাদের সামনে ডেকে নেব যে প্রত্যেকটা সিনকে নাচে গানে ভরিয়ে রাখার জন্য সব সময় ব্যতিব্যস্ত হয়ে একটা শিল্পী, একটা হিরো হিরোইনের একটা কম্প্যাক্ট সিন কেমন হবে, না মঞ্জিতা বলা একটু আর একটু মাখো মাখো হলে ভালো, যেটা আমাদের যাত্রার একটা প্রতিভাষা, মাখো মাখো আসছে না, সেই মাখো মাখো নৃত্যশৈলী দিয়ে যে ভরিয়ে রাখবে। আমি ডেকে নিচ্ছি আমাদের সেই স্নেহের স্রোতস্বিনী। স্রোতস্বিনীকে পুষ্পস্তবক দিচ্ছে আমাদের দীপিকা, আমাদের এই গল্পের যিনি হিরোইন আছেন দীপিকা। এরপর আমাদের বিশেষ কিছু অতিথি আজকে এখানে উপস্থিত আছেন, তাদেরকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের প্রযোজক বাপিদা, মহাদেব পাত্র মহাশয়, মহাদেব পাত্র মহাশয়, যিনি আজকের এই সমগ্র অনুষ্ঠানটি ক্যামেরাবন্দি করছেন, তেনাকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রযোজক মহাদেব মহাশয়, বাপিদা। মহাদেব পাত্র মহাশয়কে বরণ করছেন আমাদের প্রযোজক বাপিদা। PATRA STUDIO, ও ফেসবুক খুলি দেখতে পাবেন PATRA STUDIO, যে টোটাল যাত্রা পরিক্রমাটাকে, যাত্রাটাকে যে কভার আপ করে এই সেই ব্যক্তি। এরপর ডেকে নেবো আমাদের বিশেষ অতিথি বিনয় বাবু। বিনয় বাবুকে মঞ্চে ডেকে নিচ্ছি। বিনয় বাবুকেও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রযোজক বাপি ঘোষ মহাশয়। এরপর আমি ডেকে নেবো বিশেষ আমাদের আরেকজন শিল্পী বাদ গেছে, মিস্টার গৌতম। আমি খুবই দুঃখিত, ওভারলুক করে গেছি ওটা। ও আচ্ছা, এবারে আমাদের এই আমাদের এই টোটাল পরিবারটাকে যিনি সামলান, একাধারে বাবা একাধারে মা, খাবার খারাপ অভিযোগ এক ব্যক্তি, এই হয়েছে অভিযোগ এক ব্যক্তি, বহু পুরনো যাত্রার মানুষ, আমাদের সবার পরিচিত সবার প্রিয় দেবুদা, আমাদের যিনি দল পরিচালনা করবেন দল ম্যানেজার দেবুদা। এবার একজনকে বরণ করে নেব যাকে চব্বিশ ঘন্টা ফোনে পাওয়া যাবে, কোন দিকে যাব, কি করব না করব, যে অফিসে সব সময় বায়না নিয়ে কাস্টমারকে যে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে আবার তাকে বায়নাও করবে, সেরকম একটি খুব চঞ্চল মস্তিষ্কের ছেলে আমাদের নীল, অফিস ম্যানেজার নীল। এবার এবার দলের পরিচালককে দলের পরিচালককে বরণ করে নিচ্ছেন আমাদের দলের নাট্যকার এবং আমাদের মুখ্য অভিনেতা অনুভব দত্ত মহাশয়, যাকে ছেড়ে আমরা চলতে পারবো না। উনি কিন্তু দল পরিচালক, দল মালিক, উনি সব কিছু আমাদের, সব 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 টোটালটাই। এবার আমরা এবার আমরা
নিবেদন, আবেদন, করুণা ভিক্ষাও বলতে পারো। দাদাকে আমি বারবার বলেছি, দাদা দেখ দু বছর মোটামুটি আমাদের যাত্রাটা দাদা একটা ভালো জায়গা নিয়ে গেছে, খারাপ কেউ বলেনি। তবু দাদার যে কলম, সে কলম আমাদের মাঠে গিয়ে ফেস করতে হয়, অনেক কমিটিকে কৈফিয়ত দিতে হয়, এটা না এটা না এটা কেন হলো মঞ্জিলবাবু, এটা অনেক সময় অনুভবটা জানি আমরা ফেস করতে হয়। তো সেটা ফেস আমরা করে যাব, সম্মুখীন আমরা হতে হয়। দাদার কাছে অনুরোধ করব আমাদের গল্পটা যেন এবছর এমনভাবে দাদা লিখে দেবে যাতে আমরা রেটটা বাড়াতে পারি, যেটা দিকে দিকে আরও মানে বুক ফুলে আমরা গ্রিন রুমে ঢুকতে পারি, লোককে যেন বলতে পারি হ্যাঁ আমাদের নাটকটা এক নম্বর একটা জায়গা আছে, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে একটা মোটামুটি জায়গা আছে। দাদার কাছে আমি করজোর অনুরোধ, দাদা এটা আমাকে তুই করে দিস দাদা, ছোট ভাই হিসাবে তোর কাছে আমার অনুরোধ, এটা রাখিস দাদা, কারণ দু বছর হয়ে গেল, তিন বছর হচ্ছে, চলবে।
স্বাগত জানাই। প্রতি বছরের মতোই এবছরও আমাদের শুভ উদ্বোধন মহড়া শুরু হচ্ছে। অনেকটা দিন আগে আমরা শুরু করছি, আমরা জেনারেলি অনেক পরে শুরু করি, তো অনেকটা দিন আগেই শুরু করছি, তার কারণ শেষের দিকে গিয়ে আমার প্রচণ্ড চাপ চলে আসে।
তো টোটালটাই অনুভবকে সামলাতে হয়। এবছরও হবে, চাপটা অনুভবই নেবে, কারণ আমি পেজা মেঘের মতন আসবো, একটু বৃষ্টি দিয়ে চলে যাব। বাকি বন্যা টন্যাগুলো সব অনুভবই সামলাবে, যেরকম সামলে এসছে। নতুন যারা এসছে ওদের দুজনকেও স্বাগত যাত্রা জগতে, অভিনন্দন আপনাদের দুজনকেই। দুটো সিন আপাতত লেখা হয়েছে, আমি দুটো সিন বা দৃশ্য আপনাদের পড়ে শোনাবো। এখন থেকে কেউ দয়া করে ভেবে বসে থাকবেন না কে কোন চরিত্র করছেন, প্রধান চরিত্র ছাড়া বাকি টোটালটাই আমরা পরে আলোচনা করে পার্ট ডিস্ট্রিবিউশন হবে। প্রত্যেকটা মহরতের ক্ষেত্রেই বা মহড়া শুরু করার প্রথম দিন আমি যেটা বলে থাকি এখানেও বলছি, আপনারা সবাই জানেন, এটা নতুন কোনো কথা নয়। প্রয়োজনে পার্ট অদল বদল হবে, প্রয়োজনে পার্ট অদল বদল হবে, প্রত্যেকেই পার্ট পাবেন। আমি টিম ওয়ার্ক ছাড়া নাটক লিখি না এবং বিশ্বাসও করি না, সুতরাং প্রত্যেকেই পার্ট পাবেন নিজের নিজের মতন করে। কিন্তু যদি কেউ পার্ট পাওয়ার পর সেই পার্টটা তিনি হয়তো করতে পারছেন না, তিনি হয়তো অন্য পার্ট ভালো করছেন, তখন আমরা নিজেদের মধ্যে পার্ট এক্সচেঞ্জ করে নেব। আর একটা কথা আপনাদের প্রত্যেকে বলে রাখি, গত বছর একটা সমস্যা বাপি পড়েছিল। বাপি আমার ছোটো ভাইয়ের মতন, আমি চাই না কোনো প্রযোজকই সমস্যার সম্মুখীন হন। এটা মাইকে আপনাদের বলা হয়তো উচিত হচ্ছে না এরকম প্রকাশ্যে, তবু বলতে বাধ্য হচ্ছি, কিন্তু কারণ কয়েক বছর ধরেই আমি এটা ভীষণভাবে ফেস করছি ফেস করছি এই কারণে, সেটা হচ্ছে এই মহড়া কক্ষে বা রিহার্সাল বাড়িতে বোঝা যায় না। অনেক সময় দেখা যায় মাঠে গিয়ে আমরা প্রত্যেকেই অল্প বিস্তর নেশা করে থাকি, তো দেখা যায় কেউ একজন এমন নেশা করলেন তার জন্য দলটা হ্যাম্পার হলো। গত বছরই এরকম একটি জেলের জন্য প্রচণ্ডভাবে হ্যাকেলড হতে হয়েছে অনুভব সহ পুরো টিমকে এবং বাপিকে, রাতারাতি জোগাড় করতে হয়েছে ইত্যাদি ইত্যাদি। এবং আনফর্চুনেটলি সে ব্যক্তি হয়তো বা সেই শিল্পী হয়তো আজ আমাদের মধ্যে নেই। তবু আপনাদের প্রথম দিনই বলছি, সভ্যতাটাকে বজায় রাখবেন, কারণ যাত্রা জগৎ কিন্তু যাত্রা জগৎ থেকে, মানে যে যাত্রা জগতের কথা আমি জানি বা যে যাত্রা জগৎকে দেখে আমি যাত্রা জগতে এসেছিলাম, সেখান থেকে যাত্রা জগৎ কিন্তু আজকে অত্যন্ত উন্নত মানের জায়গায় গেছে, আজকে বিশ্ব বাংলার দরবারে পৌঁছে গেছে পৌঁছে গেছে, আজকে বিদেশ যাত্রাকে নিয়ে রিসার্চ করছে। আপনারা শুনলে ভালো লাগবে, রথের দিন আমি একজনকে পেয়েছিলাম, আগের দিন একজনকে পেয়েছিলাম যাদবপুর ইউনিভার্সিটিতে বাংলার যাত্রা নিয়ে রিসার্চ করছে একদল ছেলে, বাংলার যাত্রা নিয়ে। সুতরাং যাত্রা কিন্তু সেই জায়গায় আর নেই, যাত্রা অনেক উঁচু জায়গায় চলে গেছে। সেইটা প্রত্যেক শিল্পী যারা বাসে যাবেন তাদের মাথায় দিচ্ছি। এই কথাগুলো বললাম যাত্রা প্রহরীর সম্পাদক হিসেবে, নাট্যকার বা নির্দেশক হিসেবে নয়। ধন্যবাদ। আমাদের যাত্রার নাম আমি বাংলার ভক্ত। প্রথম দৃশ্য শুরু হচ্ছে।
যাত্রা শুরুর আগে কনসার্ট হবে, কনসার্টের পর ঘোষণা, ঘোষণার পর টাইটেল মিউজিক, টাইটেল মিউজিক শেষে দেখা যাবে একটা হাটের পরিবেশ, বাজার হাট চলছে, কেনাকাটা চলছে, একটা গুঞ্জন চলছে। এই বাজার হাট কেনাকাটা গুঞ্জনের মধ্যে চারজন ছেলে, দুজন ছেলে এবং দুজন মেয়ে বিভিন্ন রকমের পোশাক আশাক পরে হঠাৎ করে ঢুকে পড়ছে। ঢুকে পড়ে কোরাস একটা গান শুরু করছে, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। তারা কোরিওগ্রাফি করে ডান্সটা করছে এবং গানটা গাইছে। গানটার ঠিক মধ্যিখানে পাগল বেশে স্বদেশ মাস্টার হুড়মুড় করে ঢুকে পড়ছে। স্বদেশ মাস্টার ঢুকে প্রথম সংলাপ বলছে, যারা গান গাইছিল তাদেরকে থামিয়ে দিয়ে স্বদেশ মাস্টার বলে ওঠে, চুপ করো, চুপ করো তোমরা, চুপ করো, তোমাদের এই গান আমার কানে তালা লাগাচ্ছে, তালা তালা তালা। বিশ্বকবি আজ থেকে বহু বছর আগে বাংলাকে ভালোবেসে এই গান লিখেছিলেন। শুধু শুধু বিশ্বকবি বা কেন, নজরুল ইসলাম থেকে জসিমউদ্দিন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে জীবনানন্দ দাশ, সবাই এই বাংলাকে ভালোবেসে কলম ধরেছিলেন। কিন্তু আজ কিন্তু আজ তোমরা যে গান গাইলেও, সে কবিতা পড়লেও তোমাদের কেউই বাংলাকে ভালোবাসতে পারোনি। প্রথম কোরাস, কে আপনি? দ্বিতীয় কোরাস, আর আমাদের রিহার্সাল রুমে এসে কি সব পাগলের মতন বকছেন? স্বদেশ, আমার কথাগুলো তোমাদের কাছে পাগলামি মনে হচ্ছে বুঝি? তৃতীয় কোরাস, আলবাত তা নয় তো কি? চতুর্থ কোরাস, আপনি কে বলুন তো? স্বদেশ, আমি এই বাংলার ভক্ত। প্রথম কোরাস বলে ওঠে, সে তো আমরা সে তো আমরাও হলাম। সবাই মিলে একসঙ্গে বলছে এই বাংলার ভক্ত। স্বদেশ বলছে, না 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 না, তোমরা কেউ এই বাংলার ভক্ত নয়। যদি এই বাংলার ভক্ত হতে তাহলে প্রতিবাদ করতে, প্রতিরোধ গড়ে তুলতে। সবাই মিলে বলছে, কার বিরুদ্ধে প্রতিবাদ করব, প্রতিরোধ বা গড়ে তুলবো কার বিরুদ্ধে? স্বদেশ, যারা এই বাংলাকে ধ্বংস করছে, বাংলার শরীর থেকে মাংস খুবলে খেয়ে বাংলাকে করে তুলছে একটা কঙ্কাল। প্রথম কোরাস বলছে, আপনার কথাগুলো সত্যি আমাদের কিছু বুঝতে পারছি না। স্বদেশ, বুঝতে পারছো না নয়, বুঝতে চাইছো না, তাই তো স্বার্থপরের মতন হাওয়াতে গা ভাসিয়ে ঘুরে বেড়াচ্ছ। দ্বিতীয় কোরাস বলছে, দেখুন সামনেই আমাদের ক্লাবের বর্ষপূর্তি উৎসব, সেই উৎসবে আমরা নাচ গান অভিনয় করব, তারই রিহার্সাল করছিলাম, আপনি শুধু শুধু এখানে এসে। স্বদেশ বলে ওঠে, আমাকে তাড়িয়ে দিতে চাইছে যুব সমাজ। তৃতীয় কোরাস বলছে, হ্যাঁ তাই চাইছি, কেন এসছেন এখানে? স্বদেশ, এসেছি তোমাদের চোখের ওপর বাঁধা কালো
কুমার অনুভব, চরিত্র কিশোরী লাল। এরপর স্বদেশ অগ্নি, স্বদেশ অগ্নি।
প্রথম দিন এত ম্রিয়মাণ কেন? ঘর গমগম করতে হবে। এরপর চরিত্র চাঁদ, আমি নিজে, অর্জুন, গৌতম, আচ্ছা, আমাদের second hero Pratap, mister Abhik, চরিত্র প্রতাপ। চরিত্র আসেনি, সবে তো দুটো সিন এসছে, যেহেতু বিতরণ করা হচ্ছে সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ অফিসার ও পাঞ্জাবি সুভাষ দা, সুভাষবাবু, পুলিশ অফিসার ও পাঞ্জাবি সুভাষ দা। আচ্ছা, এরপর
হারান করবে আর ফরেস্ট অফিসার করবে।
তাহলে নাম বলছি না। এরপর দেখে নেব নাটকের হিরোইন দীপিকা। দীপিকা। এবার নাটকের সেকেন্ড হিরোইন যিনি করবেন স্নিগ্ধা। নীলিমা মিস রোজিনা, চরিত্র নীলিমা।
দীপিকার মা মুন্না অধিকারী। এবার ডাকবো কুমার অরূপ। যখন মঞ্জিলদা চরিত্রটা পড়েছিলেন, কোরাসে কিছু কাজ ছিল, সেই কোরাসে যারা কাজ করবে তাদের নামগুলো আমি বলে দিচ্ছি। গৌতম, অর্জুন।
যে যার নিজের অরিজিনাল ক্যারেক্টার করবেন, সেই সঙ্গে প্রথম দৃশ্যে পথনাটিকার যে দল, সেই দলের চারজন কোরাস টিম আমার লাগবে। আমি বলে দিচ্ছি, কোরাস ফোর গৌতম করবে, কোরাস থ্রি অরূপ করবে, কোরাস টু স্নিগ্ধা করবে, কোরাস ওয়ান মুন্নাদি করবেন।
আমরা শুরুর পথে আমাদের টাইটেল সং দিয়েই শুরু হবে। টাইটেল সংটা সুর করেছেন স্মৃতিকণা রায় এবং মণিশঙ্কর মাঝি। পুরোটা আসেনি, যতটা এসছে ততটা দিয়েই আমরা শুরু করছি। গানটি পরিবেশন করছেন আমাদের অনুভব দা।
গানটা লিরিক্স করেছেন, কারণ যে সময় লিরিক্স সাধারণত আমার এই গানের গানটি লেখেন সাধারণত মঞ্জিল বাবু, মঞ্জিল ব্যানার্জি, কিন্তু মঞ্জিলের সেই সময় একটু শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য আমাদের গানটা তৈরি করার জন্য মণিশঙ্কর মাঝি, যিনি প্রচুর ইউটিউবে ওনার প্রচুর গান আছে, তিনি গানটি লিখেছেন এবং স্মৃতিকণা রায় বিখ্যাত বাহুল শিল্পী, তিনি এই গানটি সুর করেছেন। গানটির অন্যরকমভাবে রিদিম সেকশন হবে, অন্যরকমভাবে অ্যারেঞ্জমেন্ট হবে। শুধু আজকে যেহেতু আমাদের রিহার্সালের প্রথম দিন, সেহেতু মঞ্জিল ব্যানার্জির উপস্থিতিতে আমরা সবাই এই গানটা প্রথমবার আমরা গাইছি। বাংলা আমার মায়ের সমান, বাংলা আমার জন্মভূমি, বাংলা শিরায় শিরায়। বাংলা আমি আর বাংলা তুমি, কত প্রতিরোধ আর কত প্রতিকূল, কত প্রতিকার আর কত কিছু ভুল, কাটছে জীবন যেন একলা, তবুও বাংলা ভালোবাসি আমি। বিবেক বেকার যেথা চেতনা জোকার, বিবেক বেকার যেথা চেতনা জোকার, তবুও ঝরাই ঘাম রক্ত। রবি নজরুলের মাটিতে থাকি, আমি বাংলার ভক্ত, আমি বাংলার ভক্ত, আমি বাংলার ভক্ত, আমি বাংলার ভক্ত, আমি বাংলার ভক্ত।